আমার ফুটাবে, আমি যদি গুরু থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ি তাহলে সেই মেরে ফেলবে না? আমি জলে থাকলাম না, জলপদ্ম, খালি সূর্য আমাকে আলো দিতে চাচ্ছে, তাই না? তাহলে আমি রাস্তায় যদি উঠে পড়ি সূর্য আমার শুকিয়ে দেবে না? বোঝা যায় না? এই জন্য আমাদের গুরুও লাগবে, কৃষ্ণ লাগবে। কিন্তু এক ধরনের পোড়া কপালে আছে, আমি জানি না ওরা কোথার থেকে শিখছে, তাই না? এটা আছে, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ পাগলে ভূতে বলে যা হয়, তাই না? আমি বলি আপনার কার সেবা দেন? কারণ গুরুদেব, হ্যাঁ, মহেশ্বর পরমেশ্বর। আরে বেটা, পরমেশ্বর মহেশ্বর, তোর তো শাস্ত্রের কথা মানতে হবে না। গীতে ভগবান বলছে য শাস্ত্রবিধি উৎসর্য বর্ততে কাম করে তা নশয় সেদিন আপনি নশকংনা পরম গতি তস্মাৎ শাস্ত্র প্রমাণতে কার্য কার্য ব্যবস্থাতে। পুরে পুরা বলি এরা গীতা ভাগবত মানবি না, তা মানবিটা কি? তো এখানে স্বয়ং ভগবান, ভগবানের যদি অর্জুন যদি ভগবানের আশ্রয় না থাকতো প্রভু, তাহলে তার জ্ঞান বিজ্ঞান ঢুকতো হয়নি। আজকে তোমার শিষ্য হলাম, হ্যাঁ, তোমার কাছে আমি প্রপদ্য করলাম, তোমাকে আত্মসমর্পণ করলাম। আত্মসমর্পণ না করলে নিজে নিজে যে বলে মনে মনে ভাবি আমি তো বড় পণ্ডিত আর ভালো কিছু জানি গেছি, তাই যার কাছে শুনবো সাঁতার ঘোড়ার ডিম আমার পেটের ভিতরে যাবে না। বোঝা যায় প্রভু? যার কাছ থেকে শুনবো তাকে যথেষ্ট শ্রদ্ধা সম্মান করতে হবে।